অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বৃহস্পতিবার রাতে শপথ গ্রহণ করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মুহাম্মদ ইউনূস। তবে এই সরকারের মেয়াদ আসলে কতদিন হবে তা এখনও চূড়ান্ত হয়নি। বিশ্লেষকরা বলছেন, বিদ্যমান সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রূপরেখা নেই, ফলে সংবিধানের বাইরে গিয়ে এ সরকার গঠন করতে হবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা গত বুধবার রাতে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে নতুন অন্তর্বর্তী সরকারের মেয়াদ ও কাদের নিয়ে সরকার গঠন হবে তা নিয়ে আলোচনা করেন। ওই বৈঠকে এ সরকারের মেয়াদ কমপক্ষে তিন বছর হওয়ার বিষয়ে তারা মত দেন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তিন মাস পর নির্বাচনের দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বুধবার সাতই আগস্ট বিকেলে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত এক সমাবেশে দলটির নেতাকর্মীরা এ দাবি জানান। গত আটই আগস্ট শপথ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন কয়েকজন উপদেষ্টা। সেখানে সরকারের মেয়াদ সংক্রান্ত প্রশ্নে নির্বাচনের আগে রাষ্ট্রীয় কাঠামোয় সংস্কার, রাষ্ট্র রূপান্তর, পরে নির্বাচন, সরকার পতনের ডাক দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে দেশ পরিচালনার উপদেষ্টা পরিষদে স্থান পাওয়া নাহিদ ইসলাম দ্রুত নির্বাচন প্রশ্নে বলেন, অবশ্যই এই অন্তর্বর্তী সরকারের একটি প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা করা। তবে বাংলাদেশের মানুষ দীর্ঘ অনেকদিন ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত, ফলে মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে এই সরকার কাজ করবে। কিন্তু তার আগে নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রীয় কাঠামো সংস্কার করা না হলে জনগণের অধিকার লঙ্ঘন হবে। সরকারের অগ্রাধিকার বিষয়ে তিনি বলেন, গত রেজিমে যারা গুম, খুন, লুটপাটের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করা এবং ইমিডিয়েটলি আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনা, জনমানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং জনদুর্ভোগ দূর করা, এই কাজগুলো সরকারের প্রথম কাজ হবে। তবে অন্তর্বর্তী সরকারের ভাবনায় যে নব্বই দিনের মধ্যে নির্বাচনের চিন্তা নেই, সেটি আগেই বোঝা যাচ্ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সরকারের মেয়াদ তিন বছর করার প্রস্তাব দিয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন এসেছে। এদিকে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, এর আগে দু হাজার সাত সালে এক এগারোর সেনা সমর্থিত সরকারের প্রধান হওয়ার প্রস্তাব পেলেও তিনি ফিরিয়ে দেন, কারণ তিনি মনে করেন কম সময়ের জন্য দায়িত্ব নিয়ে সরকার ব্যবস্থায় গুণগত কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। তাই এবার বেশি সময় না পেলে ডক্টর ইউনূসের দায়িত্ব নেওয়ার কথা নয়।